আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
আপনি একটা এটা করেন না, আপনার লাইট করে দেখেন, এরপর না হইলে তো আপনাকে না হইলে তো ফেরত যাইব।
সো ভিউয়ার্স, আজকে চলে আসে আপনাদের জন্য জয়পুরি কটনের খুবই সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে। এখন একটা জিনিস একটু ক্লিয়ার করে বলে দিই, আমার যেটা কাজ আপনাদেরকে ইনফরমেশন দেওয়া, জানানো, তো সেটা বলে দিচ্ছি। এগুলো প্রিমিয়াম জয়পুরি কটন। এখন প্রিমিয়াম জয়পুরি কটন আর অরিজিনাল জয়পুরি, দেখা যায় ইন্ডিয়ান একটা জয়পুরি আছে, ওইটার এটার মধ্যে তফাৎ আছে। অরিজিনাল ইন্ডিয়ান না, দেশীয় বুটিক্সের, বাট প্রিন্ট জয়পুরি।
আমাদের দেশি
বাট মার্কেটে কিন্তু এটাই অরিজিনাল ইন্ডিয়ান বলে সেল করা হচ্ছে এবং আপুর অনেকেই এটাই সেম এটাই বেশি প্রাইসে কিনছেন এবং এগুলো সিলও দেওয়া থাকে ইন্ডিয়ান।
সিল দেওয়া আছে ইন্ডিয়ান।
তো এগুলো ভাইদের নিজস্ব কালেকশন, যেহেতু তারা হোলসেলার। আর রিসেন্ট আমি একটা কমেন্ট পাচ্ছিলাম যে আপু কাতান পাড়ের হচ্ছে ড্রেস দেখান, এই যে কাতান পাড়ের সে পিয়ানি কটন টাইপের যেটা আছে ওইটা চলে আসছে। এটি আগে দেখাই না, ওড়নাটা কাতানের কাজ করা।
এটা উন্নাটা কাতানের হবে।
এই যে দেখুন, এটা হচ্ছে আপনার জামাটা, কি সুন্দর প্রিন্ট করা, মানে পুরোটা হচ্ছে কলকা মোটিভে প্রিন্ট করা আছে এবং এত পরিমাণ কাপড়। ভাই এটা জামার কাপড় তাই না?
এটা জামা,
আর সালোয়ারের কাপড়টা কি এইটা ছোট ছোট প্রিন্ট করা আছে এই যে।
সালোয়ার গুলো হচ্ছে প্রিন্ট করা থাকবে এবং জামার সঙ্গে অ্যাডজাস্ট করা।
আর এগুলো আপনাদের মানে কাপড় ধরলে যদি বলা হয় যে ইন্ডিয়ান জয়পুরি মানে বিশ্বাস করতে বাধ্য হবেন। ভিউয়ার্স, আসলে আমাদের দেশীয় বুটিক যে কোনো অংশে কম না, সেটা ভাইদের এখানকার কালেকশন দেখলে বুঝতে পারবেন। এখানে আমি ভিডিও করার সময় এরকম অনেক ড্রেস দেখি যেটা মার্কেটে অরিজিনাল ইন্ডিয়ান বলে এখানকার তুলনায় 1500, 2000, 2500 বাড়িয়ে সেল করা হচ্ছে। বাট ভাইয়ারা কিন্তু আপনাদেরকে অথেন্টিকটাই দিচ্ছে, প্রাইস রিজনেবল করে দিচ্ছে এবং একদম খুব প্রাউডলি তারা বলে দিচ্ছে যে তাদের মানে নিজস্ব বুটিকের কালেকশন। এটা ওড়নাটা কাতানের কাজ করা তাই না?
আমাদের দেশ, হ্যাঁ, কাতানের ডিজাইন, কাতানের কাজ এটা হচ্ছে কাতানের।
আচ্ছা, এটার কালার কি হবে ভাই একটু দেখিয়ে দিই। মানে কাতানের কাজ করা, কালারটা কি আছে দেখিয়ে দিই।
হ্যাঁ,
এটা হচ্ছে জাম কালার, অনেকগুলো কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, একটা একটার চেয়ে সুন্দর ব্ল্যাক। দেন এই যে দেখুন, প্রত্যেকটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ইয়ে করা। এটা মাস্টার্ড কালার, বাট আমরা কিন্তু বলে দিচ্ছি যে এগুলো হচ্ছে একদম নিজস্ব বুটিক্সের কালেকশন, ঠিক আছে? এটা দেখুন ব্লু কালার, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
650 করে এগুলো সব 650।
650। এই 650 এটাই যখন আপনাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান বলা হবে 1200-1300 টাকা প্রাইস হয়ে যাবে, কোনো কোনো ক্ষেত্রে সেটা 1500 প্লাসও হয়ে যায়। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা জয়পুরি কটনের মধ্যে ইকত প্রিন্টটা দেখাই ভাই, ইকতটা দেখাই আজকে।
এটা দেখো,
ভিউয়ার্স, আমার তো আসলে এই গরমে কটন এত পছন্দ, তারপরে ভাইয়াদের এত সুন্দর সুন্দর কালেকশন, মাথা জাস্ট খারাপ হয়ে যাচ্ছে।
এই কালারটা দেখো,
আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে এতটুকু আমি শিওর। এক তো সামনে থেকে দেখছি, তারপরে প্রত্যেকটা কাপড় ধরছি, মানে এগুলো না নিয়ে থাকা যায় না, এরকম একটা কালেকশন। এই যে পাড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটু জামার সাইডে হাতায় ডিজাইন করে দিলে এত ভালো লাগবে। এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ারটা হচ্ছে এই প্রিন্টের মধ্যে। আর এটার সাথে ওড়না কি আছে আমরা দেখাই। এটা জামাটা, এটার সাথে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, বিশাল বড় একটা ওড়না। এবং হচ্ছে মানে ভিউয়ার্স, আমি বারবার একটা জিনিস বলবো, এই কাপড় ধরলে আসলে যারা অরিজিনাল ইন্ডিয়ান বলে সেল করে, এটা দেখুন, এটা কাপড় ধরলে আসলে বোঝার উপায় নেই। অরিজিনাল ইন্ডিয়ান বললে আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন, এত কোয়ালিটিফুল কাপড়। এটার কালার আছে, এটা রেড কালার, এটা ব্ল্যাক কালার, এটা মাস্টার্ড কালার, এটা ব্লু কালার, এটা হচ্ছে আপনার ওয়াইন কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 টাকা, যেটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
650।
650 টাকা এই ড্রেস কেউ দিবে না। আচ্ছা, এখন কোনটা দেখাবো ভাই? এটা আচ্ছা, এইটা কোনটা দেখাবো, কালার সবই সুন্দর।
এই এটা দেখাই।
আমরা ভাই ম্যাজেন্টাটা একটু দেখাই, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো, প্রত্যেকটা কালার এত সুন্দর। ওয়াও ভিউয়ার্স, ম্যাজেন্টাটা দেখুন। আমার তো কটন পছন্দ, আমি জাস্ট ভাইয়াদের বলছিলাম একটু আগেই যে চোখ বন্ধ করে ভিডিও করতে হবে, কারণ এইসব ড্রেস দেখলে এমনি মানে না নিয়ে থাকা যাবে না। অলরেডি ঈদের পরে 2-3টা কিন্তু নেওয়া হয়ে গেছে ভাইদের কালেকশন। সবসময় এত ভালো লাগে। আর যে গরম পড়ছে ভিউয়ার্স, এই গরমে তো আসলে এর বাইরে কিছু চিন্তাই করা যায় না। তার উপরে কোরবানি ঈদে তো থাকবে একদম আরো মাথা খারাপ করা গরম। সো কোরবানি ঈদের কথা চিন্তা করলেও কিন্তু এই ধরনের ড্রেসই মাথায় ভাসে। এটার প্রাইস পড়বে সেম 650।
650 করে।
ওড়না দেখায়, আর যে পরিমাণ কাপড় দেওয়া আছে চাইলে ইজিলি কুর্তি বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এত সুন্দর সুন্দর ড্রেস ভাড়া দিচ্ছে মাত্র মাত্র 650। হাতে নিবেন, কাপড় যদি ফিল হয় যেটা 650-এর, মানে কি বলবো, হাতে নিলেই আপনাদের ফিল হবে যেটা 1200-1400 টাকা অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন এরকম। এটা ম্যাজেন্টা কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে আপনার অলিভ কালার না, এই যে অলিভ কালার।
এই যে একদম কাঁচ অলিভ,
আচ্ছা, তারপর এটা কি ব্ল্যাক?
এটা ব্ল্যাক।
এটা ব্ল্যাক কালার, ওকে। এটা আছে রেড কালার, তারপরে আছে হচ্ছে ব্লু কালার। দামটা পড়বে হচ্ছে মাত্র 650 টাকা।
650,
যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে টোটাল আপনাদের 5টা কালার। সো আমরা হচ্ছে কোন ভাই একটু ডিপ কালার দেখাই, ব্লু দেখাই, রেড ম্যাজেন্টা তো দেখালাম, এবার একটু ব্লু দেখাই।
পাঁচটা করে কালার।
এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর প্রিন্ট, জাস্ট মাথা খারাপ হয়ে যায় ভিউয়ার্স দেখলে। ঠিক আছে, এটা হচ্ছে জামাটা খুব সুন্দর, আর এটা হচ্ছে সালোয়ারটা না, হিউজ কাপড় দেওয়া আছে।
এটা
আচ্ছা, এর সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা বিশাল বড় এবং প্রিন্টের একটা ওড়না থাকবে। দামটা পড়বে হচ্ছে মাত্র
650,
650। এত সুন্দর ড্রেস মাত্র 650-এ। আচ্ছা, কালার দেখাই, এটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, এখানে ভাই কালার ব্লু, দেন এখানে আছে দেখুন গ্রিন, এই যে গ্রিন কালারটা। তারপরে এটা হচ্ছে আপনার ওয়াইন কালার, চকলেটি টাইপের ওয়াইন, এটা রেড আর এটা হবে ব্ল্যাক। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650।
650।
দেখি যেটা দেখাবো, এটা আমরা একটু পেস্ট কালারটা দেখাই। কালার দেখছেন, কালার প্রিন্ট দেখলে মানে এগুলো রেখে যেতে ইচ্ছা করে না। ড্রেসের ভাঁজ এমন প্যাটার্ন, যারা ইন্ডিয়ান বলে আপনারা তো বিশ্বাস করতে বাধ্য হবেন প্যাটার্নের জন্য আর কি। এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ারটা দেখুন ডিফারেন্ট প্রিন্টের মধ্যে রয়েছে। আর এটার সাথে ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা সালোয়ার, এটা জামা। আর ওড়না যেটা রয়েছে, ওড়নাগুলো কিন্তু পুরো 5 হাত, ঠিক আছে, পুরো 5 হাত ওড়না, বিশাল বড় নামাজি ওড়না থাকবে। আর প্রাইসটা তো একই থাকছে না, মাত্র 650 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস, অনলি 650-এ।
হ্যাঁ, 650,
আচ্ছা, এটা কালারও দেখাবো, এটা পেস্ট কালার, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, আছে রেড কালার, আছে ব্লু কালার, আছে ম্যাজেন্ডা কালার। দামটা পড়বে হচ্ছে মাত্র 650 টাকা।
650।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, লাস্ট ওয়ান ড্রেসটা, ঠিক আছে। এটার হচ্ছে এই কালারটা দেখে ভাই, কালারটা একটু ডিফারেন্ট আছে, এটা একটু ম্যাট টাইপের, এটা প্রত্যেকটা কালারই একটু ম্যাট। ওয়াও, কি সুন্দর কলকা প্রিন্ট করা। এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ার
আর ওড়নাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, ওড়নাগুলো বিশাল বড়, নামাজি ওড়না একদম।
নামাজি ওড়না, অনেক বড় ওড়না। এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র আপনাদের জন্য 650 টাকা। লাস্ট এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। লাস্ট ডিজাইন ছিল এটা, এটা একটু পেঁয়াজ টাইপের কালার ছিল। দেন আছে হচ্ছে আপনার মিষ্টি কালার, এই যে মিষ্টি কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, দেন আরেকটা কালার হবে অ্যাশ কালার। সো যারা নিতে চাচ্ছেন ছবি নিউজ ফ্যাশন স্টাইল 5 20 লেভেল 5 সিস্টেমকে 6 তলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।